আসসালামু আলাইকুম। Ultimate Corporation, Savar, Dhaka, Bangladesh. আজকে একটি আপনাদেরকে হাই স্পিড মেশিন দেখাচ্ছি। এটি আধুনিক বিশ্বের সর্বশেষ প্রযুক্তি দিয়ে তৈরি। এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট ডিসপ্লে আছে। ডিসপ্লেতে আপনি কত কেজি প্রোডাকশন করছেন, কত থিকনেসে করতেছেন এবং পার আওয়ারে কত কেজি হচ্ছে প্রোডাকশন হচ্ছে, আপনি এখানে যাবতীয় তথ্য দেখতে পারবেন। এবং আপনার মেশিনে ফিডিং বা প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী হচ্ছে কি না সেটাও এখানে দেখতে পারবেন। এখানে আরও বিভিন্ন ফাংশন আছে, বুঝাই দিব। এই মেশিনটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন এখানে হচ্ছে অটো রিউইন্ডিং কমপ্লিট হওয়ার পরে ফিল্মটা অটোমেটিক ও নিজে কেটে দিবে বা কেটে দিয়েছে অলরেডি। এরপর হচ্ছে নতুন একটি রোল পেঁচাচ্ছে এবং আগের রোলটি ও নিজে থেকেই নামায় দিচ্ছে অটোমেটিকলি, এবং আগের শেপটি পুনরায় তার হচ্ছে স্থান পরিবর্তন করে আপনার রিউইন্ডারের উপরে চলে আসছে। তো এটা আপনার কাউন্টার সেট করা থাকলে এই ফাংশনটা অটোমেটিক কাজ করবে।
এরকম আরও নিত্য নতুন টেকনোলজি এবং আপকামিং টেকনোলজি সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে ফলো করে রাখুন।
হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইউটিউবের লিঙ্কগুলো কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।